রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ তোমরা মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করো না, তোমরা মানুষের গোপন কথা কান লাগিয়ে শোনো না, তোমরা পরস্পরে দালালি করো না, তোমরা পরস্পরে শত্রুতা করো না, তোমরা পরস্পর পরস্পরের বিরোধিতা করো না, তোমরা সবাই ভাই ভাই হয়ে যাও। হাদিস বুখারী মুসলিম। শেষ বাক্যটি কে বুঝে কে মানে, কে বুঝে কে মানে? সবাই তাহাজ্জুদ পড়ে, হজ করে, টাকা আছে প্রতি বছর উমরা করে, এগুলো এমনিতেই মানুষের সাথে জড়িত পাপ সহজে ক্ষমা হবে না। মহান আল্লাহ বলেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা তাহাসসাসু, তোমরা মানুষের গোপন কথা কান লাগিয়ে শোনো না। অন্য বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি কারো গোপন কথা কান লাগিয়ে শোনে, তাহলে কিয়ামতের মাঠে তার কানে সীসাকে জাহান্নামের আগুনে গরম করে ঢেলে দেওয়া হবে। মানুষের গোপন কথা কান লাগিয়ে শোনা হারাম। যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো পৃথিবীর মানুষ, শুনে রেখো, তোমরা তিনজন সফরে গেলে দুইজনে একসাথে কথা বলবা না। দুইজন যদি একসাথে বসে কথা বলো, তাহলে তৃতীয় জন ভাববে হয়তোবা আমার কথাই বলছে।